কোথায় আমাদের গ্যাংস্টার, গ্যাংস্টার ড্যারেল মিচেল কোথায়? হয়ে গেল, হাওয়া বেরিয়ে গেল, কই পারলা না টি-20তে, দিল না একদম আমাদের গ্যাংস্টাররা। হ্যাঁ, বহুত বড় তো গুন্ডা হয়ে গেছিল, ডন হয়ে যাচ্ছিল। প্রসিদ্ধ কৃষ্ণা আর হর্ষিত রানার মতন বলারদেরকে পেয়ে, কুলদীপ যাদবের মতন বলারদেরকে পেয়ে, যে কিনা ফর্মে নাই, তাদেরকে তো পুরো একদম দিচ্ছিলা, একার দমে পুরো ওডিআই সিরিজটা জিতে নিয়ে গেল। কোথায় আজকে গেল তোমার জাদু? আজকে হলো না কেন? হবে কি করে? আজকে তো সামনে রয়েছে জাসপ্রীত বুমরা, আজকে সামনে রয়েছে বরুণ চক্রবর্তী, আজকে সামনে রয়েছে অর্শদীপ সিং। আজকে তো তোমার ডাল গলবে না বাছা, কারণ টি-20তে আমরা তোমার চেয়ে তো বড় গ্যাংস্টার, তুমি তো গ্যাংস্টার হও, আমরা তার চেয়ে তো বড় gangster. <laughs> Abhishek Sharma, Abhishek Sharma the modern day Chris Gayle, 8টা ছক্কা মেরেছে আজকে অভিষেক শর্মা। ভাই কি বলবো এই ছেলেটা, মানে অভিষেক শর্মার মতন ব্যাটসম্যান বর্তমানে হয়তো টি-20 ক্রিকেটে নাই বললেই চলে। মানে ওপেনিং ব্যাটসম্যান ট্রাভিস হেডও মনে হয় এত পাগলের মতন মানে না যেরকম ট্রাভিস আজ অভিষেক শর্মা শুরু করছিল। মানে প্রথমে তো শুধু 6 6 আর 6, প্রথমে তো সে শুধু ছক্কাই মারছিল, পরে গিয়ে সেই গ্লেন ফিলিপসের ওভারে দুটো চার পেয়ে যায়, সে হচ্ছে ফিল্ডিং মিস করাতে। তার আগে তো শুধুমাত্র 4 কোনো কথা ছিল না, শুধুমাত্র 6-এ কথা হবে। 34 বলে 84 রান, মানে অসাধারণ ব্যাটিং ভাই। এই অভিষেক শর্মার ব্যাটিং দেখলে মনে হয় যেন আমরা ক্রিস গেলকে দেখতে পাচ্ছি। ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেল না, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিস গেল। এই অভিষেক শর্মার ব্যাটিং এ ভর করে এবং শেষের দিকে Rinku Singh, what a comeback man, what a comeback. একে বলা হয় গডস প্ল্যান। সত্যিকার রিঙ্কু সিংকে দেখে মনে হয় যে না, ভগবান এই দুনিয়াতে রয়েছে এবং ভগবান যা করে সবকিছু ভগবানই করে। যে রিঙ্কু সিংকে এশিয়া কাপ থেকে নিয়ে সেই অস্ট্রেলিয়ান সিরিজে ভালো মতন সুযোগ দেওয়া হয় না, এশিয়া কাপে সুযোগ দেওয়া হয় না, সাউথ আফ্রিকান সিরিজে তাকে সাইডলাইন করে দেওয়া হয়েছিল, সে রিঙ্কু সিং আজকে কামব্যাক করে এবং কামব্যাক করে 20 বলে 44 রান লাস্ট ওভারে, ও সেই ড্যারেল মিচেলকে ভাই দিয়েছে একদম টাকলোকে আজকে একদম টাকলো বানিয়ে দিয়েছে একদম তার লাস্ট ওভারে। তো অসাধারণ, তাও তো দুটা বল মিস চলে গেছিল, না তো তার আজকে 50টা পাক্কা ছিল। 20 বলে 44 রান, অসাধারণ ইনিংস। যাই হোক, ইন্ডিয়া ফার্স্ট ব্যাটিং করে মাত্র 237 রান তোলে। হ্যাঁ মাত্র, কারণ ইন্ডিয়ান যে ব্যাটিং লাইন আপ, এরা এখন 20 ওভারে 300 রান তোলার টার্গেট থাকে, তাই এদের জন্য 237 রান মাত্র। কিন্তু আজকে ব্যাট হাতে ব্যর্থ হয়ে যায় আমাদের সবার প্রিয় সঞ্জু স্যামসন এবং 2 বছর পরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কামব্যাক করা ঈশান কিষান। শুরুটা তারা দুজনে দারুণ করেছিল, 4 মেরে শুরুয়াত করেছিল, কিন্তু দুজনে একটা সফট ডিসমিসাল হয়ে যায়। এরপরে সেখানে সূর্যকুমার যাদব এবং অভিষেক শর্মার মধ্যে একটা পার্টনারশিপ হয় এবং তারপরে চলে আসে আমাদের the gangster, আসল গ্যাংস্টার, সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। আর হার্দিক পান্ডিয়া যখনই ইন্ডিয়া টিমে থাকে তখনই তুমি দেখবা কেন জানি না ইন্ডিয়া টিমে যেন একেবারে কমপ্লিট মনে হয়, ব্যাটিং বোলিং দুদিকে হার্দিক পান্ডিয়া যে একজন কমপ্লিট প্যাকেট।
ব্যাটিংও আপনাকে এক্সট্রা দিয়ে দিচ্ছে, বোলিংও এক্সট্রা দিয়ে দিচ্ছে, যার জন্য আমরা কি করতে পারছি, একজন ব্যাটিং এক্সট্রা খেলাতে পারছি, একজন বলার কম খেলানো কিন্তু, যাতে নাম্বার 8 পর্যন্ত আজকে আমাদের যেমন ব্যাটসম্যান ছিল, নাম্বার 8-এ আসছিল কে, আমাদের ভাইস ক্যাপ্টেন অক্ষর প্যাটেল, মানে একদম অনেক ডিপথ পর্যন্ত আমাদের ব্যাটসম্যান হয়ে যাচ্ছে এবং বলারটাও প্রায় আমরা 6টা অপশন পেয়ে যাচ্ছি। যাই হার্দিক পান্ডিয়া 15 বলে অসাধারণ ইনিংস খেলেছিল, কিন্তু সে টিকেনি এবং শিবম দুবে আজকে দাঁড়াতে পারেনি। লাস্টের দিকে আসে রিঙ্কু সিং, 20 বলে 44 রান, অ্যাবসুলেট সিনেমা। ভেবেছিলাম হয়তো রিঙ্কু সিংকে আজকে হয়তো আরো পরে নামাবে, কিন্তু না, রিঙ্কু সিংকে নাম্বার 7-এ প্রমোট করে এবং রিঙ্কু সিং নিজের কাজটা করে। এবং রিঙ্কু সিং আজকে এই 20 বলে 44 রান করে একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে যে সে বর্তমানে টি20 সত্যিকারে ইন্ডিয়াতে সেরা ব্যাটসম্যান রয়েছে। Hardik Pandya the allrounder first, সেকেন্ডে যদি কোনো ব্যাটসম্যান হিসেবে থাকে সেটা হচ্ছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং এর থেকে বড় কেউ নাই, সে জিতেশ শর্মা হোক যেই হোক, রিঙ্কু সিং এর থেকে বড় নাই। রিঙ্কু সিং চাপ ধরতে পারে, ম্যাচ ধরতে পারে, চাপ নিতে পারে এবং মাথাটাকে ঠান্ডা রেখে খেলে, এটা আজকে প্রমাণ করে দিল। ওপেনিং এ অভিষেক শর্মা, শেষে রিঙ্কু সিং, দুজনেই আজ একদম দুর্দান্ত খেলেছে। তার সঙ্গে মিডল অর্ডারে সূর্যকুমার যাদব, মিডল অর্ডারে সেখানে হার্দিক পান্ডিয়া, এরা দুজনেই কিন্তু ভালো একটা কেমিও খেলেছে, কিন্তু লাস্ট ফিনিশিংটা দিয়েছিল রিঙ্কু সিং এবং এই রিঙ্কু সিং এর লাস্ট ফিনিশিং এর বদলে ইন্ডিয়া চলে যায় 237 রানে। ভেবেছিলাম হয়তো 250 হবে, কিন্তু হয়নি, কারণ পরপর পরপর উইকেট গুলো পড়তে থাকে, যেখানে শিবম দুবে টিকতে পারেনি, অক্ষর প্যাটেল, শিবম দুবে, হার্দিক পান্ডিয়ার উইকেট গুলো পরপর পরপর পড়তে পারে, যার ফলে কিন্তু 250টা হয়নি, 237-এ আটকে যাই আমরা। এরপরে নামে ব্যাটিং করতে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড ব্যাটিং করতে নামে প্রথমে ফুলুস, সেই ডেভন কনওয়ে এবং রচিন্দ্র রামানা দুজনেই আউট হয়ে যায়। তারপরে আসে ভাই গ্লেন ফিলিপস নাম্বার 4-এ। আর সত্যি কথা বলতে গ্লেন ফিলিপস ভাই একটা জিনিস মানতে হবে, ড্রেল মিচেল যদি ওয়ানডের বাদশা হয়, ড্রেল মিচেল হলে 3 ফরম্যাটের বাদশা যদি ড্রেল মিচেল হয়, তাহলে কিন্তু গ্লেন ফিলিপস হচ্ছে 3 ফরম্যাটের বাদশা। ভাই তার শরীরে মাসালে কিন্তু দম আছে, মানতে হবে ভাই। যেইভাবে স্পিন বোলার গুলাকে দিয়ে ছয়গুলা মারছিল, সত্যিকারে মানতে হবে। 78 রানের একটা ইনিংস খেলে, তাছাড়া আর কোনো ব্যাটসম্যানই কিন্তু সেভাবে দাঁড়াতে পারে না। আর ইসে ছিল শুধুমাত্র চ্যাপম্যান, মার্ক চ্যাপম্যান এবং গ্লেন ফিলিপস, এরা দুজনেই খেলাটাকে ধরেছিল, তাছাড়া কিন্তু আর কেউ টিকতে পারেনি। এবং ড্রায়াল মিচেলও আজকে চলেনি, মাত্র 18 বলে 29 রান বানিয়ে সেও আউট হয়ে যায় এবং তারা 48 রানে ম্যাচটি হেরে যায়। ইন্ডিয়া জবরদস্ত কামব্যাক করেছে এবং হচ্ছে একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে নিউজিল্যান্ডকে যে তোমরা আমাদেরকে ওডিআই সিরিজ হারাতে পারো, কিন্তু টি20-তে আমরা শের, আমরা বাদশা, আমরা বর্তমানে এই টি20 ক্রিকেটটাকে রাজ করতেছি। কারণ টি20 ক্রিকেটে আমাদের বিশেষ করে মিডল অর্ডারে Varun Chakravarthy, oh my god, unplayable googly, Varun Chakravarthy সত্যিকার অসাধারণ, দুই দুটো উইকেট নেয় আজকে। তারই সঙ্গে জাসপ্রীত বুমরা তো আছেই, মানে জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী এবং অর্শদীপ সিং, এই যে তিনজনের কম্বিনেশনে 12 ওভার, এই 12 ওভার হচ্ছে অপোজিশন ব্যাটারদের হচ্ছে হেডেক। কাকে খেলবো? অর্শদীপ সিং সুইং করে, ইয়র্কার মারে, বুমরা আনপ্লেবেল, সুইং ইয়র্কার দুটাই আছে। এই Varun Chakravarthy googly, leg spin, carrom ball সব আছে। মানে 12 ওভার একজন থেকে বাঁচবে আরেকজন, একজন থেকে বাঁচলে আরেকজন। তারই সঙ্গে মিডল অর্ডারে কিন্তু রয়েছে আমাদের হার্দিক পান্ডিয়া, তারও বলও কিন্তু কম ভালো হচ্ছে না। এবং এই আমাদের বোলিং ইউনিটের একজোট হয়ে পারফরমেন্স দিয়ে আজকে আমরা 48 রানে ম্যাচটা জিতে যাই এবং নিউজিল্যান্ডকে একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছি, তোমরা সিরিজটা হারিয়েছো আমাদেরকে, ওডিআইটা আমাদের বুকে লেগেছে, কিন্তু টি20 সিরিজটা হারিয়ে আমরা বদলাটা তোমাদের থেকে নেব। আর আজকে সেই স্টেটমেন্টটাই দিয়ে দিয়েছে আমাদের ব্যাটসম্যান বলার সবাই। আর ফিল্ডিংও আজকে জবরদস্ত ফিল্ডিং হয়েছে, আজকে কিন্তু কোনো ফিল্ডিং এ ভুল করেনি টিম ইন্ডিয়ার ফিল্ডাররা। রিঙ্কু সিং অসাধারণ লেভেলের ফিল্ডার, মানতেই হবে। হার্দিক পান্ডিয়া নিজের 100% দেয়, সেখানে সবাই প্রতিটা মানুষ আজকে অসাধারণ দিয়েছে এবং অ্যাজ এ টিম হিসাবে কিন্তু আমরা ম্যাচটাকে জিততে পেরেছি এবং জিততে পেরে প্রায় 48 রানে ম্যাচটা জিতে গিয়েছি এবং এই সিরিজে আমরা 1-0-তে এগিয়ে গিয়েছি।